দেশনেত্রী চেয়ারপারসনের জন্য দোয়া করেন, যাতে আল্লাহ তাআলা তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তাকে বাড়ি নেন, আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। এই জন্য সকলেই দোয়ার জন্য আমরা মানসিকভাবে তৈরি হয়ে যাই এবং সাথে সাথে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মহব্বতের সাথে দুরূদ পাঠ করি।
বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, দক্ষিণ এশিয়ার কিংবদন্তি রাজনৈতিক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় যশোরবাসীর সম্মিলিত দোয়া মোনাজাত অনুষ্ঠানে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন Bangladesh এর দক্ষিণ জনপদের গণমানুষের নেতা, সময়ের সাহসী রাজনৈতিক ব্যক্তিত্ব, লক্ষ লক্ষ যুবক তরুণের হৃদয় স্পন্দন, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, যশোর ৩ আসনের ধানের শীষের প্রার্থী জনতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত।
উপস্থিত মুসল্লিবৃন্দ, প্রিয় যশোরবাসী, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যশোর জেলা বিএনপির উদ্যোগে যশোরের সকল শ্রেণী পেশার মানুষকে, সকল রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, পেশাজীবী সংগঠন, সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দদেরকে আহ্বান জানিয়েছিলাম আমাদের যশোরের প্রখ্যাত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মোনাজাতে শরীক হওয়ার জন্য। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। সমগ্র ঈদগাহ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আজ আমাদের হৃদয় পরিপূর্ণ, কৃতজ্ঞতার অশ্রুসিক্ত নয়নে আমি শুধু এই কথাটি বলতে চাই, আজকের এই আয়োজনে আপনাদের সকলকে ডাকবার পেছনে যে কারণটি, সে কারণটি হচ্ছে আমরা যে মানুষটির জন্য, যে মানুষটির সুস্থতা কামনায় দোয়া মোনাজাতে অংশ নিয়েছি, সেই মানুষটি Bangladesh এর গণতন্ত্রের জন্য, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, Bangladesh এর মানুষের বাক স্বাধীনতার জন্য দীর্ঘ যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং আপোষহীনতা দেখিয়েছেন, তার মাধ্যমে বর্তমান Bangladesh এ তিনি দলের ঊর্ধ্বে উঠে গেছেন। তিনি আজ সমগ্র জাতির অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছেন। তাই তার অসুস্থতার কারণে সকল রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী সংগঠন তারা কিন্তু দোয়া করছে এবং দোয়া শরীক হচ্ছে। আজকে যশোরের সকল রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তদ্রূপ তিনি সমগ্র Bangladesh এর জন্য কাজ করেছেন তাই নয়, যশোরের শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো খাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান অনস্বীকার্য। আজকে যশোর 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল, সকল উপজেলা স্বাস্থ্য কেন্দ্রকে 31 থেকে 51 কিংবা যশোর মেডিকেল কলেজের প্রতিষ্ঠার উদ্যোগ সবকিছুই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার করা। আজকে শিক্ষাক্ষেত্রে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর MM কলেজে 22টি বিষয়ে অনার্স কোর্স চালু, সিটি কলেজে 8টি বিষয়ে অনার্স কোর্স চালু, অনুরূপভাবে যশোর সরকারি মহিলা কলেজে অনার্স কোর্স চালু, উপশহর মহিলা college, degree college, Jessore college সহ যশোরের এমন কোন প্রতিষ্ঠান নেই যে প্রতিষ্ঠান তৈরির পেছনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতের ছোঁয়াটা নেই। আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামের স্বপ্ন ছিল যশোরের এমন কোন গ্রাম থাকবে না যেই গ্রামে বিদ্যুৎ পৌঁছাবে না। 2001 সালের এই স্বপ্নটি অনেক আকাশ কুসুম স্বপ্ন ছিল, কিন্তু তরিকুল ইসলামের যশোরকে নিয়ে এই স্বপ্ন বাস্তব রূপে প্রকাশ করেছিল শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আনুকূল্য পৃষ্ঠপোষকতার কারণে। আজকে আমাদের বাচ্চারা গ্রামে গঞ্জে তারা বিদ্যুতের আলোয় পড়ালেখা করে। আজকে যশোর থেকে ঝিনাইদহ, যশোর থেকে খুলনা, যশোর থেকে নড়াইল, যশোর থেকে কুষ্টিয়া, যশোর থেকে সাতক্ষীরা, এই সড়ক এই প্রজন্মের আমার ছোট ভাইরা, সন্তানেরা বুঝবে না সড়কের অবস্থা 91 সালের আগে কেমন কি ছিল। এই সকল সড়ক তৈরির পেছনে ওই মহিষী নারীর অবদান রয়ে গেছে। আজকে যশোরের একটা ইউনিয়ন থেকে আরেকটা ইউনিয়নে যেতে যশোর শহর ক্রস করা লাগে না। আন্তঃ ইউনিয়ন সংযোগ সড়ক তৈরির পেছনেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকা অনস্বীকার্য। তাই আমি মনে করি যশোরবাসী তার কৃতজ্ঞতার জায়গা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবে এবং দোয়া করছে, এবং আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সেই বিশ্বাসটাকে আবার নতুন করে দৃঢ় করেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় যশোরবাসী, আমরা আপনাদেরকে ডেকেছি শুধু এই কারণে যেটি এখানে প্রখ্যাত আলেম মাওলানা আব্দুল মান্নান সাহেব বললেন, আমরা জানি আমরা গুনাহগার বান্দা, কিন্তু নিশ্চয়ই এই বিশাল জমায়েতে নিশ্চয়ই কোন পূত পবিত্র ব্যক্তি উপস্থিত, নিশ্চয়ই যার মোনাজাত আল্লাহ পাক কোনোদিন ফেলেননি। সেই ব্যক্তির মোনাজাতের উসিলায় হয়তো আল্লাহ পাক আমাদের নেত্রী, আমাদের মায়ের মতো নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে মাফ করবেন। কারণ জনগণের দোয়ার শক্তি কত তীব্র হতে পারে, কত জোরালো হতে পারে, তার প্রমাণ আমরা প্রত্যক্ষ করেছি। তিন তিনবার এর থেকে সংকটাপন্ন শারীরিক অবস্থা থেকে দেশের নেত্রী শুধুমাত্র Bangladesh এর জনগণের দোয়ার বরকতে সুস্থ শরীরে জনগণের কাতারে ফেরত এসেছে। আমি বিশ্বাস করি সারা Bangladesh যখন প্রার্থনারত, ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের নেত্রীকে, জনগণের নেত্রীকে জনগণের কাতারে সুস্থ শরীরে ফেরত দেবেন। আপনারা এই আয়োজনে শরীক হয়েছে, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে উপস্থিত হয়েছেন, আমাদেরকে ধন্য করেছেন, আমাদের এই আয়োজনকে সুন্দর এবং সার্থক করেছেন। সেই কারণে যশোর জেলা বিএনপির পক্ষ থেকে আবারও আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে, বিশেষ করে প্রখ্যাত ওলামা মাশায়েখরা আজকে এই মঞ্চে এসে আমাদেরকে ধন্য করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। পরিশেষে সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। মহান আল্লাহ পাক আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।
এখন দোয়া পরিচালনা করছেন দক্ষিণবঙ্গের ওলামায়ে কেরামের সরতাজ, Bangladesh এর আপামর তৌহিদি জনতার রুহানি মুরব্বী শাইখুল হাদিস হযরতুল আল্লাম মাওলানা আনোয়ারুল করিম যশোরী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।
দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা যদি দিলের থেকে চাই, আল্লাহ বান্দা যা চায় আল্লাহ তাআলা দেন, যদি বান্দার জন্য কল্যাণ করা হয়। আসছি দোয়ার জন্য, দোয়া করতে আল্লাহই বলেছেন, আল্লাহর ওই হুকুমটাই পালন করব। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি কবুল করব। এটা আল্লাহর ওয়াদা। হায়াত থাকলে আল্লাহ আমাদের মধ্যে ফেরায় দিবেন, হায়াত না থাকলে তো এটা আমাদের হাতে না, আল্লাহর ফয়সালা। আমরা চাই আল্লাহ তাআলা আবার আমাদের মধ্যে আরো কিছুদিন রাখুক। দেশের বর্তমান যে অবস্থা, তাতে প্রয়োজন আল্লাহ তাআলা যেন আল্লাহর ফয়সালার পরে আমরা খুশি, কিন্তু তারপরে আমরা আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ তাআলা যেন দেশনেত্রীকে হায়াতে বরকত দিয়ে আবার ফিরায় দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على سيدنا مولانا محمد كما صلى اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.